এটা বানিয়ে দিচ্ছি। হ্যাঁ, আজকে আমাকে নিয়ে যা সমস্যা হলো, সব নিয়ে বড্ড ক্লান্ত হয়ে গেছিস না দিদি? নাহলে এত তাড়াতাড়ি তো তুই ঘুমোস না। বা ভাই কার ভাই, প্লিজ ভাই সাইলেন্ট কর। আমি এখানে কেন করছি?
চলো চলো,
আমি তো ডিরেক্টলি ভিউ নিচ্ছি না কেন?
বাই বাই, চল বাই চল বাই চল।
চলো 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 চলো।
3 2 1 রোল।
আজকে আমাকে নিয়ে যা সমস্যা হলো, সব নিয়ে বড্ড ক্লান্ত হয়ে গেছিস না দিদি? নাহলে এত বড় আমাদের যাচ্ছি, নাহলে এত তাড়াতাড়ি তুই ঘুমোস না। ও শাড়ি এখান থেকে ও এখান থেকে করতে পারবে না। আজকে আমাকে নিয়ে যা সমস্যা হলো, সব নিয়ে বড্ড ক্লান্ত হয়ে গেছিস না দিদি? নাহলে এত তাড়াতাড়ি তো তুই ঘুমোস না।
ভালো না।
আর তোকে এমনিও নিতে হবে, টাইমিংয়ের জন্য তো দিয়ে যাবে।
সালোয়ারটা বড় সুন্দর লাগছে, বাচ্চা মেয়ে সারাক্ষণ শাড়ি পরে থাকলে কি ভালো লাগে? কখন না যদি দেখছো সালোয়ারটা আমি বল, এই শোন না, আমি বরঞ্চ তোর জন্য আরো কয়েকটা আলাদা করে সালোয়ার আমি এনে দেবো, কেমন? কিনে এনে দেবো।
এই ঠিক আছে। শর্ট দিচ্ছে রে, আমি তো একবার দেখে বললাম, ওই জন্য
বাহ ঠিক আছে, সুন্দর আছে। না ওইদিকে যাওয়া যাবে না, আমার দিদি আছে, সামনে আছে।
ওদিকে সানা সানা পেঁয়াজ কাটছে।
এই এই
এদিকে ওদিকে যা সন্তোষ, ওদিকে সারা পেঁয়াজ কাটছে জানিস?
দেখো তো, এটা কাটা গেছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটা গেছে।
কাটা গেছে? হ্যাঁ, চলো।
এবার মাফিন আসছে, মাফিন।
না না, মাপিন তো থাকবে।
হ্যাঁ, তুমি কাটছো।
হ্যাঁ বলো বলো বলো। হ্যাঁ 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 হ্যাঁ, এই তাকাবে, তাকাবি মাইক, ওই যে ভাই দাঁড়িয়ে আছে, ওই যে ভাই।
এই শাড়ি বলবো? ঠিক বলেছো,
হ্যাঁ হ্যাঁ বলো।
ঠিক বলেছো। এরকম আরো কয়েকখানা কিনে এনো তো। আমরা না খুব মডার্ন, জানো তো। তুমি আর যা খুশি তাই তুমি পরবে, একেবারে নিজের বাড়ির মতো করে, বুঝেছো?
না মাপিন ওখান থেকে ঢুকতে দিবি, এখানে আসুন।
কি সুন্দর লাগছে। ঠিক বলেছো তুমি। আরো কয়েকখানা এরকম কিনে এনো তো। নাথবউ, তোকে না ওই শাড়ি পরা তখন তখন সামলাতে হবে, বুঝেছিস তো? তোর যা ইচ্ছে তাই করবি এখানে। আমরা কিন্তু খুব মডার্ন, একেবারে বাড়ির মেয়ের মতো থাকবো।
হ্যাঁ থাকবোই তো, ঠান্ডা দিন না, কালই তো যেতে হবে। তোমাদের যে এত কষ্ট দেবো জানো না তোমরা, এমন আমার ছোট্ট একটা ছোটখাটো ভালো মতো দিকে নজর রাখতে, ঠিক যেমন ভয় রাখতো। কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। ইয়া দিদি,
মুখটা এমন কেন রে? ভালোই আছে না তো? কি ভাবছিস এত? ঘর ঠিক আছে তো? হুম, কাকিমা কি ওই ঘরে নাকি? আমি প্রিয়াকে বলবো অন্য কোথাও শুতে, তুই না প্রিয়াঙ্কার সঙ্গে। ও মাই গড,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এখানে
কি হয়েছে? কি এত ভাবছিস রে? কি রে, ঘর ঠিক আছে তো রে? ওখানে শুতে পারবি তো? নাকি আমি বরং প্রিয়াকে বলবো যে অন্য ঘরে শুতে, তুই পাপির সঙ্গেই না হয়।
পাপড়ি ঢুকলো। মা, ও মা, মা, এই দেখো সন্তানটা ঢুকলো। কাটো। হ্যাঁ দিদি একটু চলে এসে এদিকে, এই যে একটু এদিকে শিফট করো, তোমরা তিনজন শিফট করো। হ্যাঁ গিয়ে মাকে একটু পিছনে যাও। বা দিদি ওকে ধরো, ওকে ধরো, এই লোক, এই লোক পাপড়ি শিফট দিচ্ছি।
একই শাড়ি পরেছিল।
ও মা, দেখি।
Roll, rolling, action.
সেই কখন থেকে বলো একই শাড়ি পরেছিল।
ও মা, দেখি, ভারী মিষ্টি লাগছে দেখতে। এই যে মেয়ে, তুমি এবার থেকে বাড়িতে এরকমই জামা কাপড় পরবে, কেমন? আচ্ছা ঠিক আছে, আমি তোমার জন্য অনেকগুলো সালোয়ার কামিজ এনে দেবো, ঠিক আছে তো? খুশি?
আরেকবার যাবি, আরেকবার যাবি প্রিয়াঙ্কা, একটা লাইন বাদ যাচ্ছে বাবা। সেই কখন থেকে এক শাড়ি পরেছে, আমার সালোয়ারটা দেখো কেমন ফিট।
সেই কখন থেকে বলো একই শাড়ি পরেছিল। দেখো দেখো দিম্মা, কি সুন্দর ফিট করে গেছে না সালোয়ারটা।
বাহ, তো ভারী মিষ্টি লাগছে দেখতে। এই যে বাচ্চা মেয়ে, তুমি মোটেই বাড়িতে শাড়ি পরবে না, এরকম সালোয়ার কামিজই পরে থাকবে, খুব ভালো লাগছে। আচ্ছা ঠিক আছে, আমি তোমার জন্য না অনেকগুলো সালোয়ার কামিজ এনে দেবো, খুশি?
কারো এই লুকটা দিলি না, এই হ্যাঁ, এই দেখছো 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 ওখান থেকে এই অপর্ণা বলছে, দেখো দেখো কেমন ফিট করে গেছে ওখানে, হ্যাঁ খুব সুন্দর লাগছে, বাচ্চা মেয়ে সারাক্ষণ শাড়ি পরে থাকবে কি, সালোয়ারটা তোমার ভালো, জানো না আমি তোমার জন্য কটা কিনে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, এসো এসো, কাজটা বলো, কাজটা বলে না।
এই দেখলে লুক দিল সামনে একটা, এই দেখলে ঠামি ওদিকে চলে গেল, দেখলে লুক দিলে লুক দিলে, হ্যাঁ ঠিক আছে, সামনে দাঁড়াও, করো পয়সা সাধ্য করো, গাছে ফলে তো পয়সা।
না, এই বেরিয়ে নিশ্চয়ই তখন ক্যামেরা
চার চোখে ইশারা করলে একটু, কেন বলছিস সেগুলো ওর সামনে তাকালে একটু, দেখলে সরে গেল, আবার ওদিকে তাকালে, হাতের মুখে তাকালে একটু, কাট।
পুরো এটা আউট করে লাগবে না।
চলো হয়েছে, যাই, চলো দিদি ঢুকবে তো দিদি, তুমি
হ্যাঁ
দিদি তুমি ঢুকবে কাছে, চলো যাই পাপড়ি ঢুকবে না না দিদি ওই পাপড়ির কাছে যাবে, রাতে একা যাচ্ছে কি করে?
ওইটাই তো আয়না, এটা তো আয়না, এটা ও ওইটা সেকেন্ড সেকেন্ড দোকান।
হ্যাঁ চলো যাই,
আচ্ছা তাহলে আমি কোন জায়গাটা একটুখানি প্লিজ বলে দাও কোন জায়গায় যাচ্ছি।
ময়নাটা তো ঘরে, চলো যাই। আপনি টাইম নেই আমার, না চল
পাঁচ বলে বলে বলছি,
কি পার ডায়লগটা বলবো না ওদের সাথে বলে হয়ে গেছে গো বলা, চলো যাই,
চল আমি যাই, ময়না করবো তো আবার ডায়লগ বলবি, এতক্ষণ ডায়লগ বলি না।
পাঁচ করতে পারিনি।
we are ready, হয়ে গেছে যাই।
ও করতে পারি, তাহলে করে নাও।
মা আমি একটু বেরোচ্ছি বুঝলে।
হ্যাঁ
এখন তো রাতে কোথায় বেরোচ্ছিস তুই?
ওই মামুন আছে না আমাদের পাশের বাড়িতে, ওর বাড়িতে ওর মা খুব শরীরটা খারাপ করেছে, সেই জন্য বললো একবার ওদের সাথে গিয়ে মানে থাকতে যতক্ষণ একটু আসছে।
ঠিক আছে, কিন্তু তুমি একা যাবে না।
মা তুমি বুঝতে পারছো না, আমাদের পাশের পাড়ার মামুন।
আচ্ছা বাবা বাবা শোন না বাপি, হ্যাঁ কি বেরোচ্ছিস মানে?
হ্যাঁ
এই না আমি বেরোচ্ছি, মানে এখন এত রাতে বললো তো, আরে মামুন আছে না বাইরে, মানে বলতে গিয়ে না আবার আমি একটু যাচ্ছি বলে আবার লুক করতে যাবি, মানে তোর তাড়াটা বেশি তো, আবার আবার ওখানে ঢুকবে, একা একা তো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
ওকে।
আমি এই এলাম, হ্যাঁ চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ চলে
মা বলছি আমি একটু বেরোচ্ছি বুঝলে তো।
হ্যাঁ এই কি রে, কোথায় যাচ্ছিস তুই এত রাতে একা একা?
ওই মামুন আছে না আমাদের পাশের পাড়ার, ও আমাকে ফোন করেছিল, করে বললো মা শরীরটা খুব খারাপ সেই জন্য যাচ্ছি বুঝলে তো, যতক্ষণ একটু আসছে ততক্ষণ ওদের বাড়িতে থাকছি।
এই শোন আমার কথাটা, একা একা কোথায় যাবি? যাবি না একা তুই?
মা তুমি কি বুঝতে পারছো না আমাদের পাশের পাড়ার মামুন, ওদের বাড়িতে যাচ্ছি।
হ্যাঁ সে কথাটা আমি বুঝেছি, কিন্তু মামুনের মায়ের শরীর খারাপ হচ্ছে এরকম তো কখনো শুনিনি।
না এটা তো আমি এক্ষুনি জানলাম, আমাকে ফোন করেছিল আর বলছে যে আমি চলে আসবো, তাড়াতাড়ি চলে আসবো, কোনো অসুবিধা নেই। এত বড় লোক করে বললো, যদি না যায় ব্যাপারটা কেমন দেখায় না।
ঠিক এখানে?
দিদি মাঝখানে ঢুকবে, মাঝখানটা, হ্যাঁ
হ্যাঁ না না এত রাতে একা যাবি কি? হ্যাঁ এই না ঠিক আছে, তুই দাঁড়া, আমি বাবাকে ডেকে নিচ্ছি।
মা মা কাউকে ডাকতে হবে না, 2 মিনিটের একটা রাস্তা, আমি তো চলে যেতে পারবো, কোনো অসুবিধা হবে না,
এই বাবা, আচ্ছা দাঁড়া এক মিনিট, শোনো এক মিনিট পজ প্লিজ। এই আর্ট ডিপার্টমেন্ট মাঝখানে এই এরিয়াটা সরিয়ে দাও, টেবিলটা সরান। বলে মুখ কর, বলে মুখ করে এদিকে মিলি মিলি ব্লক ঢুকবো।
কাউকে লাগবে না, আমি আসছি। ও মা কাউকে ডাকতে হবে না, 2 মিনিটের রাস্তা, আমি চলে আসছি।
হ্যাঁ আবার না ওরকম না, শোনা ওরকম না বাবা, এই তো জিনিস তো দেখ বাবা, আর এই তো জিনিস তো এইখান থেকে না এই যা, এইখানে না আমি নেমে যাবো, বুঝতে পেরেছিস?
আমি আসবো? আসবো না, যাবো বাবু।
তুই ওর ব্লকে ঢোকার জন্য করিস না, যেতে যাওয়ার জন্য কর।
ঠিক আছে আমি আসছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি যাবো তোর সাথে? ধুর, তোর নতুন বিয়ে হয়েছে, সবাই এখন তোর সাথে মজা করছে, তুই সবার সাথে বসে গল্প কর, মজা কর, আমি এসে তোদের জয়েন করছি বুঝলি তো। আর মা শোনো না, বলছি যে যদি সেরকম প্রয়োজন হয় তাহলে তুমি দাদাভাইকে পাঠিও বুঝলে, দাদাভাইকে আমাকে নিয়ে আসবে, কিন্তু আমি ফোন করলে তবেই তুমি দাদাভাইকে পাঠাবে। দেখো দুটো মেয়ে ওখানে থাকবো, বুঝতেই পারছো, মানে দাদাভাই হুট করে যদি চলে যায়।
এই বাবা এই আসবো থাকবো, একটু ফটো লুকটা দে, তুই একটা মানে রাহুলের ঘরে যাচ্ছি।
ওকে, বুঝতেই তো পারছো, দেখো দুটো মেয়ে আমরা ওখানে থাকবো, দাদাভাই যদি হুট করে ওখানে পৌঁছে যায় মানে ব্যাপারটা খুব খারাপ দেখাবে, তাই না?
হ্যাঁ বুঝতেই তো পারছো বল।
আমি ফোন করে দেবো, তখনই পাঠিও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি বুঝেছি, কিন্তু সাবধানে যাস আর ফোনটা মনে করে করিস। হ্যাঁ
মা আমি তোমাদের কারো চিন্তা করার কোনো ব্যাপার নেই, আমি ফোন করে দেবো। আর বাইরে তো ওই
আচ্ছা, হাতের সামনে ফোন নিয়ে এমনি এমনি করে কথা বলছি, কি করে বলি যে ফোনটা নিয়েছিস আমি ঠিকানা
না না, ফোনটা নিয়ে না, ফোন করলে ধরিস, এটা যদি বল।
শুধু ওইটুকু বলছি,
হ্যাঁ ওটা বল, সাবধানে যা, তুই তোমার ফোনটা ধরিস না তো।
মা বাইরে পাড়াতে
হ্যাঁ দরকার ফোনটা ধরিস না তো।
সেটা তো ফোন করিস পরে আবার বলছি যেটা তোকে আমি বলছি। হ্যাঁ ঠিক আছে বুঝেছি, সাবধানে যাস আর ফোনটা করবি কিন্তু।
মা ফোন করবো, সেরকম কোনো অসুবিধা হলে ওই পাড়ার মোড়ে তো কি বলে দিলীপ দা ভোলা দা ওরা থাকে, ওদের বলবো এগিয়ে দিতে, কোনো অসুবিধা নেই। দরকারে মানে তুমি দাদাভাইকে পাঠিও, বুঝলে? আমি ফোন করবো, ধরবো।
হ্যাঁ
ফোন করবো বল।
হ্যাঁ ফোন করবো,
এবার এবার না, বল বলে বলে ভাই বাবা মুখ করে চলে যাবি।
আমি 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 ফোন করবো, আর আমি আমি ফোন
আমি আসছি, আমি আসছি।
দেখে ঠিক আছে, আমরাও ফোন করলি, তুই বেরিয়ে যা, আমি মধ্যে
করবো, আসছি, বুঝলে?
না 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 না, এটা তো
থাকবি।
না আরো কথা তো।
একটু এগিয়ে আসো। ফোনটা, হ্যাঁ হ্যাঁ, আমি ফোনটা নিয়ে, হ্যাঁ ফোনটা ধরবি কিন্তু, ওটা যদি বলো।
লাস্ট লাইনটা একটু বলে তোর না বেরোয় মিলিকে দেখো।
হ্যাঁ আমি আসছি, আমি আসছি, ফোনটা ধরবি কিন্তু। হ্যাঁ ধরবো ধরবো, এই ফোনটা না বাবা, এই ক্রস করে চলে যাবি, মিলির কাছে। এই ক্রসটা এগিয়ে যাবে। হ্যাঁ
আর মা এত না ভেবে মিলি আছে, মিলিকে নিয়ে ভাবো, আমি ঠিক চলে আসবো, আমি ঠিক চলে আসবো।
এই ফোনটা করলে ধরবি কিন্তু,
হ্যাঁ হ্যাঁ ধরবো ধরবো, ফোন ধরবো।
হ্যাঁ, এই ক্রস করে গেল, মিলির উপর চলে যাবে, মিলি আসছে, আসছি, আসছি, হ্যাঁ হলো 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 বাপি, হ্যাঁ বাস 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 বাস, এই মিলির উপর চলে যাবে।
এগিয়ে যাবো
ওকে
বলে কোথায় যাবি?
সেই জন্য ওদের বাড়িতে গিয়ে থাকবে, আমি আসছি, বুঝলে?
আরে অত
ওকে একটা মজা করে নি না,
মা উনি তো পাশের পাড়ার মামন, তুমি বুঝতে পারছো না?
একটা করে
আমি তো এক্ষুনি জানলাম, ফোন করেছিল, সেই জন্য আমি জানলাম। আমি আসছি, ওর বাড়িতে এত বড় মুখ করে বললো, না গেলে ব্যাপারটা খুব খারাপ দেখাবে না? মা কাউকে ডাকতে হবে না, 2 মিনিটের রাস্তা, আমি যাবো আর চলে আসবো, কাউকে পাঠাতে হবে না মা, আমি আসছি।
তুই বললে ওই তখন তুই বলবি তখন
তুই তো বাবা বাড়িতে মেয়ে হয়ে এসেছিস, ফোন করে চিন্তা করে চলে যাবো। মা শোনো না, বলছি যে সেরকম হলে তুমি দাদাভাইকে পাঠিও, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি ফোন করলে তবেই পাঠাবে, কারণ বুঝতেই পারছো দুটো মেয়ে ওই বাড়িতে গিয়ে থাকবো, যদি দাদা হুট করে চলে আসে সেটা খুব খারাপ দেখায়, তাই না? আমি ফোন করলে তবেই তুমি পাঠাবে।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি, সাবধানে যাস আর ফোনটা মনে করে করিস।
একদম মা, কোনো চিন্তা করতে হবে না, যদি খুব দেখি রাস্তা অন্ধকার তাহলে ওই দিলীপদা বলে ওদের কাউকে একটা বলবো আমাকে একটু এগিয়ে দিতে, বুঝলে? আমি আসছি, ফোন ধরবো, আসলাম।
ফোন ধরবো না, একটা দয়া করে মিলির খেয়াল রাখবো।
হ্যাঁ ও ওটা মিলির খেয়াল, আর আমাকে নিয়ে ভাবতে হবে না, মিলি আছে, মিলিকে নিয়ে ভাবো, আমি আসছি।
হ্যাঁ এইখানে
হ্যাঁ ধরবো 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 ধরবো।
ফোনটা ফোন করলে ধরবো কোথায় যাচ্ছিস এত রাত্রে তুই?
আমি ওই মামুন আছে না, মামুন ফোন করে বললো মা শরীরটা খুব খারাপ, একটু ওদের
আড়াই বাজে, তুই এত হনন করে এগিয়েছিস না, কোন দিকে আর বুঝতে পারছিস
মা মা আমি আসছি, বুঝলে তো?
এই কি রে,
একটু কমায় পাবলিক, একটু কমায়। অ্যাকশন।
মা আমি আসছি, বুঝলে তো?
এই কি রে, এত রাত্রে কোথায় যাচ্ছিস তুই?
ওই মামুন আছে না, মামুনের মা শরীরটা খুব খারাপ করেছে, সেই জন্য আমাকে বললো একটু ওদের বাড়িতে যেতে, যতক্ষণ না কেউ আসছে, সেই জন্য আমি একটু যাচ্ছি, আসছি। হ্যাঁ
মানে তুই একা একা কোথাও যাবি না তুই?
মা আমাদের পাশের পাড়ার মামুন, তুমি বুঝতে পারছো না?
আরে বাবা, সেটা তো বুঝতে পারছি, কিন্তু ওর মায়ের যে শরীর খারাপ সেটা কখনো শুনিনি তো?
মা আমি তো এক্ষুনি সেটা জানলাম, আমাকে ফোন করেছিল, ফোন করে বললো মা শরীরটা খুব খারাপ, এখন যদি না যাই তো বড় মুখ করে বললো, সেটা খারাপ দেখাবে না বলো?
কি রে, এরকম একা একা কোথায় যাচ্ছিস এত রাতে? দেখুন তো। আচ্ছা ঠিক আছে, না আমি তোর বাবাকে ডাকছি।
না না না, কাউকে ডাকতে হবে না, মা 2 মিনিটের রাস্তা, আমি নিজেই চলে যাবো, কোনো অসুবিধে নেই, আমি চলে যেতে পারবো, আমি আসছি।
ঠিক আছে তো?
ও shit shit shit, sorry sorry sorry, একটু আসছি বুঝলে তো। আসছি মানে
কোথায় যাচ্ছিস এত রাতে তুই?
ওই মামনদের বাড়িতে যাচ্ছি, ওর মার শরীরটা খুব খারাপ তো, মানে ওর বাড়িতে কেউ নেই, ও একা, সেই জন্য আমাকে বললো একটু যেতে। আমি আসছি বুঝলে, আমি আসছি।
আরে এই কি আশ্চর্য ব্যাপার, একা একা কোথাও যাবি না তুই।
মা, পাশের পাড়ার মামন আমাদের, বুঝতে পারছো না তুমি?
হ্যাঁ সেটা তো বুঝতে পেরেছি, কিন্তু ওর মায়ের শরীর খারাপ শরীর তো।
ওর মায়ের খুব শরীর খারাপ, আমাকে ফোন করলো, দেখো বড় মুখ করে ফোন করে বললো যে ওদের বাড়িতে গিয়ে একটু থাকতে।
কি রে বাবা, এত রাতে একা একা কি যাবে ও? ঠিক আছে তো, দাঁড়া আমি বাবু ডাকছি।
না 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 না, বাবাকে কেন ডাকতে হবে, বাবাকে ডাকতে হবে না, আমার 2 মিনিটের রাস্তা, আমি নিজে চলে যাবো মা, কাউকে ডাকতে হবে না, তুমি টেনশন করো না, আমি আসছি বুঝলে তো। পাপি আমি যাবো তোর সাথে? দূর, তুই আবার কেন যেতে যাবি? মানে তুই আমাদের বাড়ি নতুন বউ, তুই এসছিস, সবাই তোর সাথে মজা করছে, আনন্দ করছে, আমার সাথে মজা কর, আমি এসে তোকে জয়েন করছি। মা শোনো না, বলছি যে যদি সেরকম দরকার হয় তুমি দাদাভাইকে পাঠিও, ঠিক আছে? তুমি দাদাভাইকে পাঠিও, আমি ফোন করলে তবেই পাঠাবে। দেখো বুঝতেই পারছো একটা অসুস্থ বাড়ি, আমরা দুটো মেয়ে থাকবো, সেখানে যদি দাদাভাই হুট করে চলে আসে সেটা খুব খারাপ দেখাবে। মা আমি ফোন করলে প্লিজ তবেই পাঠিও, কিন্তু তার আগে কিন্তু পাঠাবে না।
ঠিক আছে ঠিক আছে, সাবধানে যাস, আর ফোনটা করিস মনে করে।
হ্যাঁ আমি ফোন করবো, তোমরা কেউ চিন্তা করো না, একটা মিলি আছে তো, মিলিকে নিয়ে তোমরা আনন্দ করো প্লিজ। আমি আসছি, হ্যাঁ আসছি আসছি। আর পাড়ার মোড়ে তো ওই ভোলা দাদি ওরা থাকে, যদি দরকার হয় দেখি রাস্তা খুব অন্ধকার, ওদেরকে বলবো আমার একটু এগিয়ে দিতে, ঠিক আছে? আমি আসছি, তোমরা কেউ চিন্তা করো না, কেউ চিন্তা করো না, আসছি, হ্যাঁ আসছি আসছি, হ্যাঁ হ্যাঁ আসছি, ধরবো ফোন।
আচ্ছা ঠিক আছে, কিন্তু একটা কথা শুনতে ফোন ধরিস।
হ্যাঁ।